আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সিলেটের মেহমান রেস্টুরেন্ট, জানেন আপনারা, চোদ্দই নভেম্বর এটির ওপেনিং হয়েছিল এবং এই এই মেহমান রেস্টুরেন্টে আজকে এসেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আখি আলমগীর, নায়ক আলমগীরের কন্যা, আপনারা জানেন সবাই। এবং তিনি আজকে সিলেটে এসেছেন বেড়াতে এবং বেড়াতে আসার পর পরই তিনি কিছুক্ষণ আগে সিলেট এসে পৌঁছেছেন এবং মেহমান বাড়ি রেস্টুরেন্টের পরিচালক ম্যানেজিং ডিরেক্টর শাহেদ আহমদ এবং এবং তিনি এই মুহূর্তে মেহমান বাড়ি রেস্টুরেন্টটি পরিদর্শন করছেন। আপনারা জানেন চোদ্দই নভেম্বর মহাসমারোহে বর্ণাঢ্য আয়োজনে এই মেহমান রেস্টুরেন্টটির উদ্বোধন হয়েছে জিন্দাবাজারে একদম পয়েন্টে। আজকে মেহমান বাড়ি মেহমান রেস্টুরেন্টে অ্যাকচুয়ালি মেহমান রেস্টুরেন্টে আসলে তিনি সিলেটের খাবার খাবেন, মেহমানের রেস্টুরেন্ট টেস্ট করবেন। মেহমান এসে হিসেবে এসেছেন সিলেটে মেহমান রেস্টুরেন্ট মেহমান রেস্টুরেন্টে। গান গাইবেন কিনা জানি না, তবে এখানে খাবার খাবেন। এখন বলা চলে মেহমান রেস্টুরেন্ট পুরো প্যাকড, দুপুরের খাবার পরিবেশন করা হচ্ছে এবং পুরো মেহমান বাড়ির রেস্টুরেন্টেই কিন্তু এখন প্যাকড হয়ে গেছে দুপুরের খাবার। দুপুরের এই সময়টাতে উদ্বোধনের পরপর থেকেই কিন্তু এই মেহমান রেস্টুরেন্টটি সিলেটের এবং যারা সিলেটে ঘুরতে আসেন তাদের কাছে পছন্দের একটি প্রতিষ্ঠান হিসেবে, যদিও খুব কম সময় তাদের অনেক ভুল ত্রুটি আছে, তারপরেও কিন্তু তারা চেষ্টা করছেন এই প্রতিষ্ঠানটিকে কোয়ালিটি সম্পন্ন খাবার এবং সার্ভিস দিতে। সার্ভিসের ক্ষেত্রে অনেকের অনেক পরামর্শ তারা নিয়েছেন। প্রথম দিকে কিছুটা অনেকেই এখানকার সার্ভিস নিয়ে তারা আমরা আমাদের মনে হয়
মেহমান রেস্টুরেন্টের
ওনার সাথে অবশ্যই কথা বলবো এবং মেহমানে আসা ওনার প্রতিক্রিয়া অবশ্যই জানবো।
জনপ্রিয়
Yes, we'd like to talk to you, ma'am. So আপনি সিলেট জানেন, আপনি প্রবাসী অধ্যুষিত, ইংল্যান্ড, আমেরিকা সব জায়গার এইখানে মানুষ থাকেন, আপনার সাথে একটা গুড রিলেশন তাদের।
জি
সো আজকে এই যে মেহমান বাড়িতেও কিন্তু অনেক প্রবাসী বিনিয়োগ আছে, সেটি আপনি জেনেছেন।
হ্যাঁ, আমি জানি।
সো ওভারঅল আপনার কিরকম লুকিংটা কিরকম লেগেছে? খাবারেরটা পরে নিব আমরা।
খাবার তো না খেয়ে বলবো না, আগে খাবো। তো প্রথমে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা এবং সবাইকে ধন্যবাদ, স্পেশালি জুনায়েদ ভাইকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ওনারা হচ্ছে আমাদের পারিবারিক ফ্রেন্ড। আমরা লন্ডনে যখনই যাই, ওখানেও কিন্তু ওনার বিরাট ব্যবসা প্রতিষ্ঠান আছে এবং ওনার কনসার্ট করেছি আমি এবং বাংলাদেশের অলমোস্ট সব শিল্পীরা। তো উনি যখন বললেন যে এখানে সিলেটে উনি মাটির টানে এখানে নতুনভাবে এই মেহমান রেস্টুরেন্ট করেছেন এবং সম্পূর্ণ বিদেশি তত্ত্বাবধানেই তো সব কিছু হচ্ছে আর কি, I know, মানে আপনারা তো সবই জানেন। তো আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো এবং মনে হলো যে না, এখানে আমাকে একদিন আসতেই হবে। তো চলে আসলাম মেহমানের মেহমান হতে। আর আজকে এসে আসার পরে আমি এত বড় স্পেস এটা আমি ভাবতে পারিনি। এখানে তো কয়েকশো লোক একসাথে, হ্যাঁ সিক্স হান্ড্রেড প্লাস, এটা আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। আমি ভেবেছিলাম একটা ছোট ফ্লোর বা ওরকম কিছু, এত বড় রেস্টুরেন্ট এটা আমার ধারণার বাইরে ছিল। অ্যান্ড it's really clean, সুন্দর পরিবেশ, সুন্দর এরিয়া। আমার কাছে মনে হয় যে সিলেটবাসীদের জন্য একটা চমৎকার খাবারের জায়গা এখানে হয়েছে। এবং আমি তো এখন বলে যাচ্ছি যে যখনই আমরা এদিক দিয়ে যাব এখানে থেমে খেয়ে যাব।
Thank you. R in terms of investment প্রবাসীদের জন্য কোনো ধরনের মেসেজ আপনি জানাবেন কিনা
দেখেন, আমার কাছে মনে হয় যে যারা প্রবাসে থাকেন, প্রবাসে থাকেন ঠিক আছে, কিন্তু মন পড়ে থাকে দেশে।
দেশে?
এবং আমরা যারা দেশে থাকি, আমি মনে করি আমাদের চেয়েও বেশি, আমরা তো থাকি, আমাদের চেয়েও বেশি প্রবাসী যারা থাকেন তারা দেশের প্রতি টান, দেশের প্রতি মায়াটা একটু বেশি থাকে। সো এবং ওনারা সবসময় আসলে ইনভেস্ট করতে চান দেশে। এবং এভাবে তো আমাদের শুধু রেমিটেন্স, এটা তো একটা আলাদা ব্যাপার, এখানে তো কর্মক্ষেত্র তৈরি হচ্ছে, আর খাওয়া, বাঙালি তো খাওয়া ভালোবাসে, খাওয়ার আমার মনে হয় এর চেয়ে বড় ইনভেস্টমেন্ট হতে পারে না। And he is a very smart businessman, এখনই ব্যবসা অলরেডি জমিয়ে ফেলেছে। এবং আমি অলরেডি অনেকের কাছে শুনেছি যে মেহমানের খানা খুবই ভালো, খানি না খুবই ভালো খানি, বুঝি একটু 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 পারি।
সিলেটি মাততে পারেননি আপা? একটু একটু সিলেটি কোন খাবারটা আসলে বা বাঙালি কোন খাবারটা আপনার কাছে ফেভারিট?
আমাকে এখানে জিজ্ঞেস করা হয়েছে আসার আগে যে আমি কি খেতে চাই। আমি বলছি আমি এখানে যা যা স্পেশাল সেগুলো তো খাবোই, আমার কোনো পোলাও টোলাও খাবো না, আমি ভাত খাবো।
ওকে
আর আমি চেয়েছি যে আমি সাতকরার তরকারি খাবো, সিলেট এসে সাতকরার তরকারি তো খেতেই হবে। আরও যা যা আছে শুনলাম এখানে স্পেশাল হচ্ছে ডাল একটা আছে, নাগা ডাল, ওটা ওইটা শুনেও আমার খুব ইন্টারেস্টিং লাগছে, বিফ হান্ডি।
ওকে
তো দেখি ওনারা আমাকে কি খাওয়ায়। তারপরে আর আমার
আপনার ফেভারিটটা আসলে কি ধরনের ফুডগুলো?
আমার ফেভারিট হচ্ছে আসলে দেশি খানাই সবচেয়ে পছন্দ, ভর্তা, ভাত, ইভেন করলা ভাজি, তিতা হোক মিঠা হোক, নিম পাতা ভাজিও আমার ভালো লাগে। আমার কাছে দেশি খাওয়াই ভালো লাগে। তবে হ্যাঁ, আমরা সব দেশের খাওয়াই ট্রাই করি, থাই ফুড বলেন, ইটালিয়ান বলেন, সব দেশের খাওয়াই খাই। কিন্তু ঘুরে ফিরে দু তিন দিন খাওয়ার পরে কিন্তু একটা ভাতের আবার ক্রেভিং হয়। সো আমরা যারা, আমাদের রুট যেটা, আমাদের পরিচয় যেটা, এখানেই আমাদের ভালো লাগা ভালোবাসা জড়িয়ে থাকে।
Thank you. লন্ডনে যান আপনি, লন্ডনের অনেক বড় একটা কারি ইন্ডাস্ট্রি আছে, ওইখানে গেলে কি ধরনের খাবারটা আপনার পছন্দ? কোনটা, চিকেন টিক্কা কাবাব ওর
ওখানে গেলে ওখানে গেলে আসলে ওখানে গেলে সব রকম খাবার খাই, ফাস্ট ফুডও খাওয়া হয় অনেক, প্রচলিত যেগুলো আছে ফেমাস ফাস্ট ফুড জয়েন্টসগুলো, ওগুলোতে খাওয়া হয়, দেশি খাওয়া হয়, ইন্ডিয়ান অনেক খাওয়া হয়, কারণ ওখানকার বাঙালিরাও কিন্তু ওনাদের রেস্টুরেন্টে ইন্ডিয়ান স্টাইল কুজিনটা অনেক প্রেফার করে।
ইন্ডিয়ান কুজিন?
এবং ওখানে দেখা যায় যে বাঙালিদের চেয়ে বেশি ফরেনাররা, মানে ওই দেশি যারা, ওনারা বাংলা খাওয়া বা ইন্ডিয়ান খাওয়া অনেক বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওখানে গেলেও আমরা দেশি খাওয়াই খুঁজি আর কি সবসময়।
Thank you so much. যারা সিলেটে আসবেন তাদের উদ্দেশ্যে রিগার্ডিং মেহমান নিয়ে আপনি কি বলবেন?
যারা সিলেটে আসবেন তারা মেহমানেই আসবেন, আমি এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, because আমাদের প্রথম কি, যেখানে আমরা খাবো জায়গাটা ক্লিন হতে হবে, পরিষ্কার থাকতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। প্লেটসগুলো ক্লিন থাকতে হবে, একটা রেস্টুরেন্টে সবসময় খাওয়া হচ্ছে, গ্লাসগুলো ক্লিন থাকতে হবে, স্পুনগুলো ক্লিন থাকতে হবে। এটা এটা এখানে পাওয়া যাবে। টেস্ট আমি অলরেডি শুনেছি খুবই ভালো, আর সবাই জানে ভালো, নাহলে আমি নিচ থেকে উপরে তো আমি কোনো টেবিল খালি দেখলাম না, ভরে আছে চারদিকে মানুষ। তো আমার কাছে মনে হয় যে যারা এখানে থাকেন না, যারা থাকেন তারা তো এখানে আসবেন খাবেন, যারা এখানে থাকেন না তারাও মেহমানে আসবেন। আর এত কমন একটা নাম, খুব একটা সুন্দর নাম চয়েস করা হয়েছে মেহমান। তো যারা আমাদের শিল্পীরাও, যারা আমরা তো সিলেটের উপর দিয়ে যদি অন্য কোথাও যাই বা সিলেটে প্রোগ্রাম করতে আসি, প্লিজ সবাই মেহমানে এসে খাবেন। আমি দাওয়াত দিলাম।
Thank you, thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু জুনেদ ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই। একটু ওভার টু you Juned ভাই।
আমি এই সাইডে যাই, আমি
হ্যাঁ, thank you, thank you আপু। একটু আপনার কাছ থেকে শুনতে চাই যে এখন যে মেহমান রেস্টুরেন্টে সিলেটের অনেক সেলিব্রিটি মেহমান হিসেবে অনেকেই আসেন, কবির ভাই আসছেন আজকে, আকিব আসছেন, আরো অনেকেই আসছেন। সো ওভারঅল আপনার মেসেজটা কি থাকবে যারা প্রবাসী আছেন, দেশের যারা আছেন, দেশের পর্যটক যারা আছেন?
Thank you so much. এটা সবেমাত্র শুরু, যা শুরু হয়েছে, আরও অনেক দেখবেন আপনারা। আর আমরা ইতিমধ্যেই বলে আসছি, যেহেতু আমরা প্রবাসীদের অন্তরাত্মা পড়ে থাকে দেশে এবং আমাদের নাড়ির টান আমাদের জন্মভূমির সাথে, আমরা এখানে কিছু করতে চাই। আমরা শুধুমাত্র একটাই জিনিসই চাই, আমাদের লোকাল যারা আছেন আমাদেরকে সহযোগিতা করুন। আমাদেরকে সহযোগিতা করলে আমরা ইনভেস্ট করতে প্রস্তুত। আমরা শুধু না, আরও অনেক প্রবাসী ইতিমধ্যেই মেহমান শুধুমাত্র যাত্রা শুরু করেছে। আপনি বিশ্বাস করবেন কিনা, এই দুই সপ্তাহ আমরা শুরু করেছি, এর ভিতরে হাজারো প্রবাসী ইতিমধ্যে এই এই প্রতিষ্ঠানটি ভিজিট করেছেন। সবারই একই ইচ্ছা, আপনারা সাকসেস হলে আমরাও ইন্টারেস্টেড, আপনাদের নেক্সট প্রজেক্ট কবে, এই নেক্সট প্রজেক্ট কবে আমরা ইনভাইট করব না, ওনারাই খুঁজে বাইর করবেন নেক্সট প্রজেক্টটা। তো আমরা চাই আমরা লোকাল যারা আছেন, সিলেটের যারা আছেন, প্রবাসীদেরকে সহযোগিতা করুন, প্রবাসীরা আপনাদের পাশে থাকবে। সবচেয়ে সুন্দর জিনিস যেটা, আমরা এখান থেকে পাউন্ড টাকাকে পাউন্ড বানাতে আসি নাই, আমরা এখানে পয়সা বানিয়ে এখানেই ইনভেস্ট করতে চাই। আপনি যদি বিশ্বাস করেন কিনা জানি না, ইতিমধ্যে থ্রি হান্ড্রেড পিপলের জব ক্রিয়েট করেছি। তো এই যদি হয় একটা প্রতিষ্ঠান, তাহলে হাজার প্রতিষ্ঠান হলে কত লক্ষ কর্মসংস্থান হবে। আমরা দেশকে ভালোবাসি, দেশকে উন্নত শিখরে নিয়ে যেতে চাই।
Thank you so much Juned ভাই and your team, you are working amazing.
Thank you so much.
আমরা একটু শুনবো উজ্জ্বল ভাই আজকে কি খাওয়াবেন একটু বলেন তো আমাদের আপুকে। হ্যাঁ, এখন একটু শুনি আমরা।
অ্যাকচুয়ালি মেহমান হচ্ছে একটা ট্রেডিশনাল বাংলা রেস্টুরেন্ট। এখানে আমাদের বাঙালির চিরচরিত যে টেস্টগুলো আছে, আমরা অ্যাকচুয়ালি মেহমান আমরা কাজ করি গেস্টের মানে অ্যাপিটাইট নিয়ে, মানুষের খাবারের চিন্তা ভাবনা নিয়ে। আমরা চাই মানুষের টেস্টের মধ্যে একটা ডিফারেন্ট ভাইব নিয়ে আসতে, আমাদের যে বাংলা খাবারগুলো আছে এগুলোর মধ্যে একটু এডিশন নিয়ে আসতে। সো এগুলোই হচ্ছে আমাদের মূল থিং। আমরা একটু গতানুগতিক বাইরে গিয়ে আমরা চাই আমাদের কাস্টমারগুলোর একটু বেটার সার্ভিস দিতে। আর আমরা প্রথম থেকে আমরা বলছি যে মেহমান হবে একটা কাস্টমার প্রায়োরিটি রেস্টুরেন্ট। মানুষের খাবারগুলো জাস্ট এখন শুধু কিদা না, এটা হচ্ছে একটা কোয়ালিটি টাইম কাটানোর জন্য। আমরা চাই এখানে একটা গুড অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে, যাদের একটা কর্পোরেট ক্লায়েন্ট আছে অথবা আদার যারা ফ্যামিলি নিয়ে আসেন, যারা একটা খুব কমফোর্টেবল প্লেসে ওনারা খাবারটা নিতে পারেন। এবং ডেফিনেটলি আমরা এটার মানে প্রাইজিংয়ের দিক দিয়ে আমরা একটা বড় ধরনের হয়েছে, আমরা হয়তো আমরা একটা বেটার সার্ভিস আমরা গুড অ্যাটমসফিয়ার দিচ্ছি, কিন্তু আমরা প্রাইস দিচ্ছি খুবই রিজনেবল কম্পারেটিভ মার্কেট আমরা তুলনা করে আমরা প্রাইসটা দিচ্ছি। আমরা চাই মেহমানে আপনি আসলে আপনার সব ধরনের চিন্তার প্রতিফলন ঘটবে। আমরা কমিটেড ছিলাম প্রথম থেকেই যে আমরা হাওয়ার ফ্রেশ খাবার খাওয়াবো, লোকাল অ্যান্ড হালাল খাবার খাওয়াবো উইথ হাইজিন।
আমরা ডেফিনেটলি এটা এনশিওর করি আমাদের ফুড কোয়ালিটি এবং হাইজিন নিয়ে। এর জন্য আমাদের হাইজিন অফিসার আছে বিভিন্ন সেক্টরে। আমরা এইরকম রেস্টুরেন্টের জন্য two hundred percent good enough, but আমরা মোর দেন টু হান্ড্রেড ফিফটি নিছি অনলি because of কাস্টমারের সার্ভিস কোয়ালিটি এনশিওর করার জন্য। এবং আমরা কমিটেড হচ্ছে আমাদের বিজনেসে আমরা হেল্প টু আদার হসপিটালিটি সেক্টরকে আমরা আরও বৃহৎ আকারে নিয়ে যাওয়ার জন্য আমাদের অনেক বড় বড় ইনভেস্টারগুলো আছেন যারা হচ্ছে এই এই রেস্টুরেন্টের জন্য ওনারা কিছুই না, বাট ওনারা বিশ্বাস এবং ভালোবাসার টানে আসছেন মানুষকে সেবা দিতে। সো আমাদের জুনেদ ভাই, শাহেদ ভাইয়ের মতো আরও অনেক বড় বড় মানুষ আছেন আমাদের বিহাইন্ড the সিনে, আমাদের কথা ওনারা ফ্রন্ট লাইনে দিয়েছেন। আমরা এখন আর আরেকটা হচ্ছে কিছু ভালো ভালো হোটেলিয়ার আছেন যাদের এই সেক্টরে বিশ থেকে পঁচিশ বছরের ওয়ার্ল্ড ওয়াইড ওনাদের একটা ভালো রিলেশন আছে, গুড সার্ভিস লাইফ আছে, ওনাদের মতো কিছু মানুষকে নিয়েই হচ্ছে মেহমান। আর মেহমানের যে বিভিন্ন কুজিনগুলো আছে লাইক ইন্ডিয়ান অথবা হান্ডি, বাংলাদেশি কুজিন, এইগুলোর আমরা আলাদা আলাদা স্পেশালি শেফগুলো আমরা ইনক্লুড করছি বিভিন্ন সেক্টরে। লাইক হচ্ছে আমাদের বিহারি শেফ আছে, আমাদের পাকিস্তান থেকে।
আজকে আপাকে কি খাওয়াবেন আপনি?
আমাদের আজকে আমাদের আমরা ট্রাই করবো হচ্ছে বাংলার সব ধরনের খাবার খাবো এবং আমাদের সিলেটের যে ট্রেডিশনগুলো আছে এই ট্রেডিশনগুলো আমরা ট্রাই করবো এবং আমাদের নতুন যে এডিশনগুলো আছে ডেফিনেটলি ইনশাল্লাহ ওনার ভালো লাগবে। আর ডেফিনেটলি ওনাকে আমরা চাই মন থেকে thank you for being our মেহমান, ঠিক আছে?
My pleasure.
আমরা আমরা চাই যে এরকম মানুষগুলো আমাদের আমাদের উপরে আস্থা রাখুক, বিশ্বাস রাখুক এবং ডেফিনেটলি ওনাদের ওনাদের একটা একটা ভ্যালুয়েট কমেন্ট আমাদের জন্য অনেক কিছু এবং আমরা ওনাদের সাথেও কমিটেড, আমাদের প্রতি ওনাদের যে সুনজর এবং আস্থা এটার প্রতিফলন আমরা রাখবো এন্ড অফ the day পর্যন্ত। Thank you very much.
Thank you so much. আমরা একটু লাস্ট শুনবো আমাদের ম্যানেজিং ডিরেক্টর শাহেদ ভাই, আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে আপনার মেসেজটা কি থাকবে।
আসলে মেসেজগুলো তো আমার জুনেদ ভাই, উজ্জ্বল ভাই হচ্ছে, তবে যে মানুষটা আসলে গান গাইয়া মানুষের মন ভরাইয়া দেয়, আজকে দেখি আমরা তান দিয়ে খাওয়াইয়া মন ভরাইতাম পারি কিনা। আমি ও একটা কথা দেখি আজকে তান মন ভরাইতাম পারিনি।
খাই খাওয়ার পর এক দুই তিন লাইন গান হইব নাকি জাস্ট আমাদের জন্য?
এ এ খালি গলায় ইনশাল্লাহ একটু অপেক্ষা থাকুকা। আমি আজকে কিছু কইতাম না, খালি প্রত্যেকদিন কইতে কইতে যাই, আজকে দেখি অতিথির কাছ থেকে কিছু শোনা যায় কিনা সেই অপেক্ষা আছে। আমি আজকে কিছু কইতাম না, একটু অপেক্ষা থাকুকা, ইনশাল্লাহ আমরা আফার দেখি খাওয়া শুরু করাইতাম, দেখি কি থাকে।
Thank you. আমরা অনেস্ট রিভিউ চাইবো আপনার কাছ থেকে। পরবর্তী পর্যায়ে আমরা আবারও আসবো। Thank you so much আপু এবং জুনেদ ভাই, শাহেদ ভাই, উজ্জ্বল ভাই, আপনাদেরকে আমরা একটু আপনাদেরকে ঘুরে দেখাতে চাই এই মুহূর্তে কিন্তু যে মেহমান বাড়ির যে রেস্টুরেন্টের যে অবস্থা, এবং এখানে কিন্তু অলমোস্ট বলা চলে যে পুরো প্যাকড একটা রেস্টুরেন্ট, ফাইভ হান্ড্রেড প্লাস এখানে, সিক্স হান্ড্রেড প্লাস এখানে স্টুডেন্ট এখানে বসতে পারবেন। ঠিক এইরকম একটা অবস্থায় আমরা একটু দেখাচ্ছি। এই পাশে হচ্ছে দ্বিতীয় তলা, এটি দ্বিতীয় তলায় কিন্তু দেখুন প্রচুর সংখ্যক এই মুহূর্তে মেহমান রেস্টুরেন্ট জিন্দাবাজারে আছেন। আমরা পরবর্তী পর্যায়ে আপনাদের সাথে আবারও যোগ দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।